বিধায়ক জগরঞ্জন বাবু আমরা যখন চাকরি সংখ্যালঘু ভাইয়া ভাইয়া জগরঞ্জন বাবু কুলপিত হিন্দু মুসলিম দঙ্গ বাজাবে না দুই গাজীপুরে তুমি যতদিন ছিল ক্ষমতায় দুই গাজীপুরে দ্বন্দ্ব বেরিয়েছ তাই ইন্ডিয়ান সেকুলার ফোর্স তথা মানুষের কথা বলতে এসেছি আইএসএফ নামক দল বাংলা একটা সম্প্রীতি বাতা তৈরি করতে এসেছে আমাদের সেই প্যান্টিও বো ভাই সিদ্দিকী মানুষের জন্য কথা মানুষ অধিকার পাবে মা তার ইনসাফ যুবক তার ইনসাফ পাবে বাংলায় সরকার মমতা ব্যানার্জি বলছে না সকাল যখন হয়েছে ঘন্টা যখন বেজেছে হিন্দু সমাজের মানুষেরা পূজাতে যাবে মুসলমান ফজরে আদান হয়েছে জামাতের নামাজ পড়তে যাবে মমতা বলছে না তৃণমূলের ঝাঁকটা ধরে ফেলার ধরে ধরে লোকের বাড়িতে গিয়ে রাত্রে রন্ধ করে যেমন সন্দেশ খালিতে মা এইভাবে করে করে মমতা ব্যানার্জি আগাচ্ছে মমতা ব্যানার্জি সামনে লোকসভা আমরা ডায়মন্ডার হারবার এইভাবে যেসব জায়গা আমরা প্রতিদ্বন্দ্বী করতে আপনার বিরুদ্ধে চলেছি সন্ত্রাসকে মুক্ত করতে চাই সন্ত্রাসকে বন্ধ করতে চাই এই দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ আপনারা পূর্ণ আইএসএফ সহযোগিতা করবেন মা বোন বেটির ইজ্জত হবে দু হাজার এগারো সাল বলেছিল ক্ষমতায় আসলে আমরা মাদ্রাসা করে দেব শিক্ষা প্রতিষ্ঠান করে দেবো মুসলমান ধরে আমরা আর মমতা এই জগরঞ্জন বাবুর রাজুত্ব এই যিনি এখানে একবার সাংসদ করে আমরা কেন্দ্রে পাঠিয়েছি চৌধুরী মন জাতুয়া আপনারা একবারে দেখেছেন পাঁচ বছরে আমাদের প্রিয় বিধায়ক নওসা সিদ্দিকী সাহেব প্রতি সপ্তাহে ভাঙ হয়ে গিয়ে বসে আছে আপনারা জগরঞ্জন বাবুকে দেখেছেন এই জগরঞ্জন বাবুর রাজত্ব মমতা ব্যানার্জি রাজত্ব সিংহরাট রামকৃষ্ণপুরের মাঝখানে এক কিলোমিটারের ভেতরে দুটো আর ছেলেরা স্কুলে যায় রামকৃষ্ণপুর একটা হাই স্কুল আছে ছেলেরা মদের দোকানে গিয়ে লাইন দেয় মেয়ে ছেলে ব্যাটা ছেলে এর জন্য কুলপির বিধায়ক জগরঞ্জন বাবু সামনে আসা দিন তোমাকে বুঝিয়ে দেবো আমরা কি করতে পারি না করতে পারি ও জগরঞ্জন বাবু তুমি ভয় নিয়ে দাদাগিরি দেখিয়ে সংখ্যা লাগু দেখে মেরেছ তুমি দুই গাছপুরে আগুন জ্বালিয়েছো এই আগুন জ্বালানো একমাত্র তোমার হাত মমতা ব্যানার্জি আমরা ভেবেছিলাম ঘুমটার নিচে ঘন্টা না নাচতে কখনো মসজিদে গে ইফতার কখন নামাজের পাঠিতে বসে নামাজ হারাতে গে কখনো মুসলমানদের ঘাদের গে ঘুমটার নিচে ঘন্টা না নেচেছিল আপনারা দেখেছেন আনিস খান এই আনিস ভাইকে একমাত্র মারার কল্পনা হলো মমতা ব্যানার্জি আমরা বারবার যখন মহিলারা যে সমস্ত মহিলারা রাস্তায় আছে আপনাদের জন্য পশ্চিম সাইডে জায়গা করা হয়েছে ওখানে চলে ছেলেরা রাস্তা ছেড়ে দেওয়া ইন্ডিয়ান আমরা দেখলাম কয়েকদিন আগে সন্দেশকালীর মা বুল বেটি দলিত হোক মতুয়া হোক আদিবাসী হোক সাঁওতাল হোক আমরা তো তাদেরই পেটের সন্তান আমরা তাদের গর্বে ধারণ করেছি সেই সন্দেশখালীতে যখন এই তৃণমূল সরকার আর তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশ প্রশাসন যেই সময় নষ্ট হচ্ছে সেই সময় প্যানপি একজন বিধায়ক ভাওর থেকে তিনি যাচ্ছিল কোথায় ভাওরের বিধানসভার তিনি কলকাতা যখন সায়েন্স সিটিতে রওনা হয়েছে যাবে কোথায় সন্দেশখালী বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা তাকে আটকে দিল কি ব্যাপার যেতে যাওয়া হবে না কেননা ওখানে রেপ হবে ধর্ষণ হবে তার বিরুদ্ধে নৌসাদ তো প্রতিবাদ করবে তাই নৌসাদকে আটকেলে মানুষদের যোগ্য প্রমাণ নিয়েছে আমরা কোর্টের কাছে মান্যতা রাখি আমরা ভারতের সংবিধানকে মান্যতা রাখি তাই কোর্ট বুঝতে পেরেছে ভারতের বিচারপতি বলেছে যে বাংলায় একটা ছেলে এই দেশে রক্ষা করবে যেমন ব্রিটিশদের বিরুদ্ধে স্বচ্ছবায়ীর বিরুদ্ধে নজর বিরুদ্ধে যেমন টুপিওয়ালা দয়লা প্রথম শহীদ হয়েছিল তেমন আজকাল 900 দলে বসে মানুষের ইজ্জতের কথা বলছে বাংলা বাচানোর কথা বলছে বাংলাকে সংস্কৃতি করা কথা বলছে মা-বুন বেটির ইজ্জতের কথা বলছে সেই সময় নৌ সরকার টান্তে টান্তে পেশন ভারত দিল নৌষট বলেছিল বাংলার মাতৃটিরা একবার লোকসভায় সজতর হও আগামী দিন লোকসভা আপনারা আপনাদের মূল্যমান ভোট নষ্ট করবেন না যদি মনে রাখবেন আমরা যে মায়ের গর্বে মা যদি ইজ্জত পায় আমরা সন্তানরা ইজ্জত পাব যদি না মা আজকের ইজ্জত পায় আমরা তাহলে ইজ্জতের খাতা দাঁড়াতে পারবো না সেই জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা বাংলার রাজ্যর বিধায়ক যখন মানুষের কথা বলে এই তৃণমূলের পুলিশ প্রশাসন এই যুবরঞ্জন হালদারের পুলিশ প্রশাসন তখন লাঠি চাষ করতে থাকে পাদারি গ্যাস ব্যবহার করতে থাকে আমার বেনপিয় বিধায়ক সেই টোটাল তিনি বলছে বাংলার মানুষের জন্য মা বোন বেটি বাঁচাও আপনারা দেখেছেন খবর মিডিয়ার মাধ্যমে একশো পঁচানব্বই জন মহিলা মা বোনেরা লজ্জা নেবেন না একটা মা যখন অন্যায় কাজ করে তাকে তার বাবা মা সচেতন করার জন্য জেলখানায় পাঠায় আর জেলখানায় শান্তি থাকবে নিরাপত্তা থাকবে সেই চোদ্দ পনেরো বছরের মেয়ে এক এক করে পঁচানব্বই জন জেলখানার ভেতরে গর্ভবতী অবস্থা আজ এই পুলিশ প্রশাসন এই বাংলার পুলিশ প্রশাসন এই কেন্দ্রের পুলিশ প্রশাসন এই মমতার পুলিশ প্রশাসন কি জানে না আজকের জেলখানায় নির্দোষীরা শুয়ে শুয়ে জেলখানার ভেতরে পড়ে আছে আর চোর গুন্ডারা আজ জেলখানার ভেতরে বাইরে ঘুরে বেড়াচ্ছে কার বেটি কার বোন কার মা ভালো আছে সন্দেশ যখন সাজান গুন্ডা বাহিনী আমপাম গেল ইয়াস গেল আমপাম হয়েছিল মুসলমানদের ছাব্বিশে রমজান সাতাশের রাত আর ওই সময় ওই গুন্ডা বাহিনী গাড়ির ওপরে সাদের ওপরে উঠে তিনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে কার মা বুন বেটি ভালো আছে তার ব্যবহারে কাজে লাগবে তাই সন্দেশকালীতে বিরোধীতে যখন যাচ্ছে বিরোধীদের মা চলছে আমাদের একজন আমাদের একজন প্রতিবাদী মুখ জুয়ে তাকে তুলেছে করেছে আমরা বলছি মিডিয়ার মাধ্যমে এ বাংলার গণতন্ত্র মাহবুল বেঠীরা ভুলে আর কোন দিন তৃণমূলকে ভোট দেবেন না মমতা ব্যানার্জি জানে তৃণমূল যদি চলে যায় বাংলায় বিজেপি চলে যাবে তৃণমূল যদি থাকে বিজিবি থাকবে বিজেপির এই বাংলায় বিজিবি খালা হিসেবে এনেছে মা হিসেবে এসেছে মমতা ব্যানার্জি তাই দাদা বসে বসে অংশ করছেন দাদা বসে বসে ত্রিভুজ রাখছেন কোন জায়গায় সংখ্যাটা দেওয়া যায় আর দিদি বসে বসে সেই অঙ্কটা ধরে নিচ্ছে তাই বাংলা সচেতন একবার মা বুলেরা ভেবে আপনাদের মূল্যমান ভোটটা লোকসভায় যেখানে খা চিহ্ন থাকবে আপনারা আপনাদের মূল্যমান ভোটটা хам চিহ্ন ভোট দিয়ে আমাদের পালবিও বড় ভাই ছোট ভাই জন নওসা সিদ্দিকীর হাতকে শক্ত করে আমরা দিল্লির পার্লামেন্টে পাঠাব প্রতিবাদের জায়গা রাখবো আমাদের দুঃখের বিকেল কষ্টের কথা বলবে সেই নওসা সিদ্দিকী সাহেব কথা দিয়ে কথা রেখেছে তিনি সবার আগে চলে এসেছে ইন্ডিয়ান সেকুলার фронట్ जिंदाबाद भारत इन्हें লক্ষ্য যুবকের এই কর্ণ সিদ্ধি সাহেব জিলা ভাব ভাউর বিধানসভার বিধায়ক অস্তিত আপনাকে জানাই সুস্বাগত এই বলে আমার ক্ষুত্র বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সাদর সাহেব আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন